তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আবারও আমাদের নতুন লট এই যে আজকে ঢুকে পড়লো। আজকে হচ্ছে মঙ্গলবার, 28 তারিখ, তাই না?
14 তারিখ।
14 তারিখ আজকে, সরি, আজকে 14 তারিখ, 14ই অক্টোবর। তো এই যে গেল আপনার সপ্তাহে ঢুকেছিল মঙ্গলবারে, আবার নেক্সট এই যে সপ্তাহে আবার ঢুকে পড়লো। তো আমাদের মালগুলো কীভাবে আসে দেখেন, এই যে এখন গাড়ি খোলা হচ্ছে, হ্যাঁ। তো দেখলেন পুরো গাড়িটাই খালি, হ্যাঁ। এই যেন শুয়ে আছে, এই যেন কেউ এই যেন ঘুমিয়ে আছে, এই যে দেখেন পুরো গাড়িটাই খালি। এই দেখেন, এই দেখেন কীভাবে শুয়ে মাল আসছে দেখেন। তো আর আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, আমাদের মাল একটা গাড়িতে ক পিস আসে, তো আপনাদের সামনে আমি দেখাচ্ছি, এই আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা একটা পিস গুনলে গুনতি করতে পারেন।
এই যে জিবলা তোতা,
এই দেখেন, এটা হচ্ছে জিবলা তোতা। এই দেখেন, এটা হচ্ছে জিবলা তোতা। এই দেখেন, এই যে দেখেন, এখানে আসো তুমি।
দূর থেকে ভিডিও করে সব বোঝা যাবে।
এই যে দেখেন, ঠিক আছে, মালের চেহারা কোয়ালিটি, হ্যাঁ। আর এক ক পিস মাল আছে, এক পিস এক পিস করে গুনে লেনে দেখেন, আধার বাচ্চা কাকে একটু বলে দেখেন ক পিস মাল আছে, আমি আমি দেখাবো, হ্যাঁ। আর একটা ভাড়ার গাড়িতে কত পিস মাল আসে আপনারা সেটা দেখে নিন, তাহলে হবে। এই দেখেন আমার মাল কটা অসুস্থ আছে তাই দেখেন, দেখেন সব ঘুমায় ঘুমিয়ে ঘুমিয়ে এলো, এখন কত সুন্দর নামছে দেখেন। এই দেখেন, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, টাকা লাগবে না। এই দেখেন, এই যে মালের চেহারা দেখেন, এই দেখেন, যেটা দেখবেন, ওই লোলটানি পলটানি, হ্যাঁ, ওইসব মাল নিয়ে এসে লাভ নাই। দেখেন ক পিস মাল আছে, একটা একটা করে আপনাকে দেখিয়ে দেবো, হ্যাঁ। পুরো এখানে কোনো কিছু যায় আসে না, হ্যাঁ। আর কিছু জ্বলার লোক আছে, সে তো জ্বলবেই, কিছু কিছু শালা আছে, তো দেখেন কত পিস হচ্ছে মাল দেখাচ্ছি আপনাদেরকে। নামা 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 নামা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই যে দেন ফিমেল, এটা না না এটা মেল, হ্যাঁ এটা ফিমেল, সরি, এটা ফিমেলে দেখেন। এই দেখেন ফিমেলের কোয়ালিটিগুলো দেখেন এখানে। এই জন্য এগুলো ফিমেলের বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন মালের। এই ফিমেলের কোয়ালিটিগুলো দেখেন, এই যে এটা, এই ফিমেলের কোয়ালিটি দেখেন, কাশ্মীরি, একা বলছি কাশ্মীরি, এটা হলো। এই দেখেন তোতাপুরি কাকা বলে দেখেন, হ্যাঁ। এত টাকা লাগে রাজস্থান থেকে মাল আনতে গেলে টাকা লাগে, শুধু আসবে না, হ্যাঁ। ওই রাজস্থান থেকে মাল না হলে পরে এই বিদেশে মাল নিলে হবে না। রাজস্থান মাল কিনতে গেলে টাকা লাগে, এই দেখেন টাকা, টাকা দিলে হবে কোয়ালিটি। আর কাটিং লেসে কোনো লাভ নাই, জবাইয়ের মাল, হ্যাঁ। না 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 না, এই দেখেন আস্তে আস্তে আরামসে, বাইরে না বাইরে না, আস্তে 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 ভয় ছাগল। এই দেখেন ফিমেলের, আরে পাই না গেছে নাকি বল। এই দেখেন ফিমেলের সাইজ কোয়ালিটি দেখান। তো হলো এটা, এটা মুন্ডি গো, এটা বড় মাল, এটা আস্তে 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 লাগায় না, এটা বড় মাল আছে এটা। এই দেখেন ফিমেলের কোয়ালিটিগুলো দেখেন। তো আমাদের নিচে ছিল, হ্যাঁ, হয়তো 15-17টা। এই যে মাল নিচে শেষ। হ্যাঁ, এখন উপরেরটা আমাদের নামানো হবে।
স্টপ করে না, স্টপ করে না, বড়
হ্যাঁ, তো এ হলো ব্যাপার। দেখেন মালের কোয়ালিটি, আপনাদের কী বলবো আর কিছু বলার নাই। হ্যাঁ, ওই লেটিকাটা পেটিকাটা কাটিং মাটিং মারলে এসে লাভ নাই তো, মাল কিন্তু টাকা লাগে, টাকা। হ্যাঁ, এখানে টাকা লাগে। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো, হ্যাঁ, আপনার এই গাড়িতে যদি 100 পিস মাল আসে, 50 পিস মাল আসে, তাহলে মাল কোনো সময় মারা যাবে। এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এই দেখেন দুধ খাওয়া বাচ্চা ইয়া, এই দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, এগুলো 18 কেজি 20 কিলো এগুলো দুধ খাওয়া বাচ্চা দেখেন। এই দেখেন বাচ্চা নামছে দেখেন, এই দেখেন আস্তে আরামসে দেখেন, শুয়ে ঘুম গেলে তো এখন একটু আড়মুড় লাগতেই লাগছে, আস্তে ঘেরা করছে, আরামসে আরামসে। এই দেখেন এটা হচ্ছে শিরোহির মেল। হ্যাঁ, এই যে, এই দেখেন শিরোহির মেল, এই দেখেন শিরোহির মেলটা দেখেন কি চেহারা, এই দেখেন জিনিস কাকা বলে দেখেন তোতাপুরি, এই দেখেন কি জিনিস দেখেন, টাকা লাগবে না। হ্যাঁ, আরামসে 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 দেখেন বাচ্চা সাইজটা দেখেন, ছেড়ে দেন আমাদের, সব দুধ খাওয়া বাচ্চা। এই দেখেন সব দুধ খাওয়া বাচ্চা, আরামসে আরামসে, আরে
এগুলো সব দুধ ঢুকে, দুধ কেটে দিচ্ছে।
হ্যাঁ সব দুধ খাওয়া বাচ্চা এগুলো।
কটা হয়েছে এক্ষুনি?
এই দেখেন মালের কোয়ালিটি চেহারা, আরে টাকা লাগবে না গো, মাল দেখেন। এই দেখেন কি কোয়ালিটি দেখেন, এই দেখেন কাকা কোয়ালিটি বলে দেখেন, লেটি কাটা পুটা পড়া লয় দেখছেন, টাকা লাগে এসব জিনিস আনতে গেলে বলে। এই দেখেন কালার, এই দেখেন কালারটা দেখেন, গুজরি কাকা বলে। হ্যাঁ, এই ছাগলটা পানি ভরা আছে গো, ছাগলটা নিতে পারেনি, এই ছাগলটা পানি ভরা আছে, রাব, স্যারকে দেখতে পারেনি, স্যারকে দেখেনি, এই ছাগল কাউকে দেওয়া যাবে না। এই দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই দেখেন চিজ, এই দেখেন চিজ দেখেন, একে বলছে কাশ্মীরি চিজ, আরামসে আরামসে।
পাইলে দিলেন না তো? ওকে, তো দেখালাম। ওকে।